হ্যালো বন্ধুরা, আমি কমলেন্দু সরকার। অনেক দিন পর মাঠে পরিদর্শনে এলাম। কয়েকদিন ধরে শরীর খারাপ ছিল, সঙ্গে সঙ্গে একটু কাজের চাপও ছিল। আমার যে মেন পেশা গাড়ি চালানো, ওই কাজে অনেক চাপ ছিল। তো যথারীতি আজকের একটু ফাঁকা রয়েছি, তো মাঠে চলে এসেছে। এই মুহূর্তে অবস্থান করছি আমার সেই সবজি চাষের জমিতে। তো দেখতে থাকুন, আমার সবজি চাষের কিছু সাইড তুলে ধরার চেষ্টা করব এই ভিডিও। সকলকে জানাই স্বাগত। আশা করি ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন, তাহলে আরও খুব ভালো লাগবে। তো আসুন যাওয়া যাক মেন ভূমিকায়। হ্যালো বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি আমার সবজি চাষের জমিতে। আমি যে আলু চাষের ভিডিও আগে অনেকগুলো ছেড়েছিলাম, এই যে আমি এখান যে জমিটাতে আলু বসিয়েছিলাম সেই জমিটাতে আমি অবস্থান করছি। এ সাইড দিয়ে পুরো পেঁয়াজ গাছ লাগানো রয়েছে, সাথে সাথে আলু। তো দেখুন এই মুহূর্তে আলু খুব ভালো হয়েছে। দেখুন আলুর পিলে ফেটে গেছে। আলু যত বড় হবে তত পিলে ফাটল ধরবে। তো যথারীতি ফাটল ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখতে থাকুন, গাছের এখনও ভালোই জোর রয়েছে। সাথে সাথে পেঁয়াজ বসিয়েছিলাম। পেঁয়াজের গাছের কোয়ালিটিও অনেক ভালো, অনেক সুন্দর, বড় বড় সাইজের পেঁয়াজ হবে। সাথে সাথে যে পেঁয়াজ কালি আমরা খেয়ে থাকি ভাজা করে, পেঁয়াজ কালি অলরেডি চলে এসেছে, খাওয়া চলছে। তো বলবো এরকম আপনারাও ছোটোখাটো জায়গায় বিভিন্ন ধরনের সবজি চাষ করবেন, তাহলে ছোটোখাটো সংসারে দেখবেন আর সবজি কেনা প্রয়োজন হবে না। এখান থেকেই আপনারা সংসারের যে সবজি, সে সবজিটা আপনারা পেয়ে যাবেন এবং পরিশ্রমও খুব একটা করতে হবে না। এখানটাতে পুরো রসুন গাছ বসানো আছে, আর এই সাইডটা দিয়ে পুরো পেঁয়াজ গাছ, প্লাস এই সাইডটাতে বিভিন্ন রকমের সবজি, লাল শাক, পালং শাক, মূলো। আমরা পৌষ মাসে মূলো খাই না, এই জন্য পুরো মূলোগুলো অনেক বড় হয়ে গেছে, আর হয়তো খাওয়া সম্ভব হবে না, কেন এরপর আর খাওয়া যাবে না, পাক ধরবে, তখন আর খেতে ভালো লাগে না। তো পালং শাক মাঝে মধ্যে খাওয়া চলছে। যাই হোক, এই ছিল আমার এই সবজি চাষের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং অন্যদের শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এই বলে আমি কমলেন্দু সরকার আজকের মতো চলে যেতে বাধ্য হচ্ছি। আবার কোনো একদিন দেখা হবে অন্য কোনো এক ভিডিওয়ে। আর সেই পর্যন্ত আপনাদের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।